আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের জারীকারক, বেঞ্চ সহকারী এবং office sohayok সহ অন্যান্য যে সকল পদ আছে সেই পদগুলোর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিও। বাংলাদেশের বিচার বিভাগের স্তর কয়টি? উত্তর হচ্ছে তিনটি: সর্বোচ্চ আদালত, উচ্চ আদালত এবং জেলা আদালত। দ্বিতীয় প্রশ্ন, এফআইআর কি? উত্তর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, পুলিশে অভিযোগ অথবা মামলা দায়েরের প্রাথমিক নথি। জামিনযোগ্য অপরাধের উদাহরণ দাও। উত্তর হচ্ছে চুরি, সাধারণ দণ্ডবিধি সংক্রান্ত অপরাধ। অজামিনযোগ্য অপরাধের উদাহরণ দাও। হত্যা, দস্যুতা, গণধর্ষণ, অর্থাৎ যে অপরাধ করলে আপনি জামিনযোগ্য হবেন না। গ্রেফতারি ওয়ারেন্ট ছাড়া কখন গ্রেফতার করা যায়? উত্তর, অপরাধস্থলে। আপনার নামে যদি কোনো গ্রেফতারি ওয়ারেন্ট না থাকে, আপনি অপরাধস্থলে থাকলে আপনাকে গ্রেফতার করতে পারবে। চার্জশিট কি? পুলিশ কর্তৃক তদন্ত শেষে মামলা দাখিলের জন্য আদালতে প্রেরিত নথি। রিমান্ড কি? উত্তর হচ্ছে গ্রেফতারকৃত ব্যক্তিকে তদন্তের জন্য আদালতের অনুমতিতে পুলিশের কাছে দেওয়া, এটাকে রিমান্ড বলা হয়। এই শব্দগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এফআইআর দাখিলের কর্তৃপক্ষ কে? এফআইআর আসলে কে দাখিল করে? উত্তর হচ্ছে পুলিশ। মামলার এফআইআর দাখিলের ক্ষমতা এবং কর্তব্য হচ্ছে পুলিশের। এরপরে যে প্রশ্নটি আসছে, বাংলাদেশে কোন আইন প্রণয়নের মাধ্যমে বিচার বিভাগ নিয়ন্ত্রিত হয়? কোন আইনে বাংলাদেশের বিচার বিভাগ নিয়ন্ত্রিত হয়? উত্তর হচ্ছে সংবিধান ও সংশ্লিষ্ট আইনসমূহ। বাংলাদেশে হাইয়েস্ট কোর্টের নাম কি? Supreme court of Bangladesh. এটা অবশ্যই মনে রাখবেন, বাংলাদেশের হাইয়েস্ট কোর্টের নাম, আশা করি এটা জানার কথা। আন্তর্জাতিক আদালতে প্রথম মহিলা বিচারপতির নাম কি? রোজালিন কোহেন হিগিন্স, ওনাকে সংক্ষিপ্ত ভাষায় লেডি হিগিন্স বলা হয়। এটা কিন্তু 2022 সালে দায়রা জজ আদালতেও এসেছিল। জাতীয় মানবাধিকার কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? 2007 সালে। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। জাতীয় মানবাধিকার কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 2007 সালে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার প্রথম কবে গঠিত হয়? 1975 সালের 15ই আগস্টের হত্যাকাণ্ডের পর। হয়তো অনেকেই ভুলে লিখে ফেলবেন 2024, কিন্তু সঠিক উত্তর হচ্ছে 1975 সালের 15ই আগস্টের পর। বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে সিলেট। সিলেটকে সাইবার সিটি হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশের সংবিধানের রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? উত্তর হচ্ছে বেগম রাজিয়া বানু। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? উত্তর হচ্ছে 8ই আগস্ট 2024। এই ছিল মোটামুটি কিছু প্রশ্ন এবং উত্তর। আশা করি যারা আপনারা ইন্টারভিউ দিবেন অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।